এখন বাজে দুপুর 12টা, আমরা চলে যাচ্ছি মাছ ধরা। তো আমরা চারজন আছি, চারজন মিলে মাছ ধরা চলে যাচ্ছি। এখন মাছ ধরবো। এই সুইচ গেটের সামনে এসেছি। সুইচ গেটে অনেক মাছ মিলে ভাই, বড় বড় মাছ। এখান থেকে সমুদ্র থেকে মাছ আসে, এখানে বড় বড় মাছ। তো আমরা মাছ ধরার লেগে পড়লাম। এখানে আমি ভিডিও বানানো লাগলাম, তারা ডাকাডাকি করছে আমাকে, আয় আয় বললো। তো আমি বলছি একটু ভিডিও করে আসছি, একটু দাঁড়াও। তো এখানে ভিডিও করছি, অনেক সুন্দর, কারণ আকাশের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে ভাই, কত সুন্দর দেখো। দুপুরের সময় আকাশ পুরা সূর্যটা মাথার উপরে রয়েছে, অনেক সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। আর এখানে কটা আসছে, আছে একটা কটা আমাকে ডাক ডাককে বলছে ভিডিও কর, আমাকে ভিডিও কর, ভাইরাল কর তাড়াতাড়ি, আমি ভাইরাল হতে চাই। এই দেখো সাইডের দিকে বাইয়া বাইয়া যাচ্ছে। তো ওকে মাছ ধরার জন্য বললাম মাছ ধরার জন্য তাড়াতাড়ি, তো আমি ভিডিও করব, তো ভিডিও করব তো বলে দিয়েছি। তো মাছ ধরার জন্য নিচে চলে আসছে বন্ধুরা দেখ। তো এখান থেকে আরেকজন আসছে মাছ ধরার জন্য, এই জালও নিয়ে আসছে। তো আমরা মাছও ধরে চলে যাচ্ছি এখন ভিডিও বানানোর জন্য নদীর পাড়ে। তো নদীর পাড়ে চলে আসলাম। দেখো নদীর পাড়ে ভিউটা ভাই, এত রোদ কি বলবো, এত গরম। এখানে ভিডিও বানানোর জন্য এসেছিলাম নদীর পাশে। এখানে বালুচর ফ্ল্যাটে অনেক বালু, এখানে অনেক পরিমাণ এসেছে। এখানে বালু এক সাইডে পুরা বসে রয়েছে সব বালু, এত গরম। আর ঠিক 12টা এ সময় দেখো আকাশের উপরে রোদ, এত গরম কি বলবো। আমরা ভিডিও তাড়াতাড়ি বানিয়ে চলে আসলাম এখান থেকে বাড়িতে। ভাই কি বলবো, এখানে থাকলে একটু সময় থাকলে মরেই যেতাম, এত গরম, এত রোদ এখানে। তারপর এখানে ভিডিও বানানো শেষ করে আমরা চলে যাচ্ছি বাজারে মাল কেনার জন্য, I mean rubber কিনতে যাচ্ছি। তো আমরা তিনজন চলে যাচ্ছি রাবার কেনার জন্য। এ হলো কাউয়া, এ হলো কটা, দুইজন, আর আমি আছি একজন। তো টোটাল হয়ে গেলাম তিনজন। আমরা চলে যাচ্ছি রাবার কেনার জন্য। রাবার কিনে তারপরে বাড়ি এসে রেস্ট করবো ভাই। তো চলো দেখা যাক রাবার কিনতে যাই। তো গাড়ি স্টার্ট দিয়ে দিলাম আমি, চলো চলা যাও। তো চলে আসলাম রাবার কেনার জন্য। এখানে দেখো ভাই, এখানে কাজ করছে কত মানুষ। তুই দেখো আকাশের ভিউ আর ওয়েদার কন্ডিশনটা অনেক খারাপ, বৃষ্টি আসবে আসবে বলছে। তো এই দেখো আমাদের গাড়ি, এখানে রাবার কেনার জন্য চলে এসেছি আমরা তিনজন মিলে। তো বললাম তোমরা রাবার আনো, আমি এখানে কিছু ভিডিও বানিয়ে নেই। তো বললো ঠিক আছে ভাই, তাড়াতাড়ি ভাইরাল হো, ভাইরাল হয়ে একটা পার্টি দিয়ে দে। তো বললাম পার্টি দিয়ে দেবো ভাই, চিন্তা নাই, টেনশন নাই, চাপ নাই, তো আমি আছি না পাশে। তো এখানে হাঁসের বাচ্চা বেজান দেখলাম ভাই, একবারই গিয়ে এলাম বাড়িতে গিয়ে। তো হাঁস বললাম একটা একটা 300 টাকা দিয়ে দিই।
আমি মারিলাম।